তবে ঘর থেকে দেখতে যতটা সুন্দর
হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো এখানে প্রচুর পরিমাণে snowfall হচ্ছে, যার জন্যে পুরো ভিডিওটাতে আমি আপনাদেরকে এখানকার snowfall সম্বন্ধে বেশ অনেক কিছুই বলবো, আর কেমন লাগছে এই স্নোফলে আমাদের অভিজ্ঞতা তা সম্বন্ধেও বেশ অনেকটাই অভিজ্ঞতা শেয়ার করা আছে।
এগ চিকেন ঘরে কি করে বসে থাকতে পারি আমি না।
তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজকের এখানে
আজ বুধবার সকালটা শুরু হয়েছে এক অন্য রকমের অনুভূতি নিয়ে। চোখ খুলে জানালার দিকে তাকাতেই দেখি চারপাশটা সাদা বরফে ঢাকা।
বিভিন্ন অঙ্কের জিনিস করাতে পারবে ওইগুলো।
ও বামেরি। আজকের এখানে ওয়েদার দেখুন, এখন তো snowfall হচ্ছে, আর আজকে প্রায় বারোটা অবধি snowfall হবে বলছে। বেশ অনেক দিন ধরেই কিন্তু এত সুন্দর একটা আবহাওয়া হয়ে আছে, আর এত ভালো লাগছে, আমি সত্যিই মানে ভাষা হারিয়ে ফেলছি এটাকে বর্ণনা করার জন্য। ঘর থেকে সব সময় এত snow দেখতে পাবো আমি জীবনে কখনো ভাবিনি।
এতটাই যখন তুষারপাত হচ্ছে তখন কি আর ঘরে বসে এই সুন্দর দিনটাকে নষ্ট করতে ইচ্ছে করছে? যতই কষ্ট হোক চলুন একটু বাইরে থেকে ঘুরে আসি। এখনও এখানে ক্রিসমাস ট্রিটাই খোলা হয়নি, দেখেছেন?
আমি না নিচে নামলাম, আর নিচে এত সুন্দর snowfall হচ্ছে, তো ভাবলাম যে না নেমে আমি ঘরে কি করে বসে থাকতে পারি।
বেরোনোর সময় চশমাটাও পরে আসলাম। জানেন তো ভীষণ ঠান্ডা হয় আর বাতাসও প্রচণ্ড ঠান্ডা হয়, যার জন্যে চোখে প্রচুর ঠান্ডা লাগে আর অনর্গল জল পড়তে থাকে। তার জন্যে এই স্নোয়ের মাঝেও চশমাটা পরে আসতে হলো, না হলে রোদ নেই যেহেতু সানগ্লাস পরার কোনো কথাও নেই। নেদারল্যান্ডে এরম বরফের দিন আমাদের কাছে নতুন নয়, কিন্তু প্রত্যেকটা এই তুষারের সকালই যেন মনে হয় স্বপ্নের মতো। জানালা খুলতে বা ঘর থেকে বেরিয়েই যখন দেখি চারিদিকে এরম সাদা নরম তুলতুলে বরফ পড়ছে, সেই তুষার ভেজা সকালটা সত্যিই থমকে দেয়।
তো সামনের দিক থেকে ওই দিক থেকে snowfall আসতে দেয়, আমাকে পিছিয়ে পিছিয়ে যেতে হচ্ছে, আমি কিছুতেই সামনের দিকে যেতে পারছি না। অসাধারণ, অসাধারণ, সত্যি অসাধারণ। তবে ঘর থেকে দেখতে যতটা সুন্দর snowfall, ঘর থেকে দেখতে যতটা সুন্দর, বাইরে এসে দেখতে কিন্তু অতটাও সুন্দর না। চলুন ভেতরটায় সামনেটায় গিয়ে বসি একটু।
কাঁচের জানালা দিয়ে যখন বাইরেটা দেখছিলাম তখন মনে হচ্ছিল প্রকৃতি কত সুন্দর, কত নির্মল, কিন্তু বাইরে এসে যখন এই ঝড়ের মোকাবিলা করতে হচ্ছে তখন মনে হচ্ছে এর থেকে ভেতরেই ভালো ছিলাম।
এসছি একটু।
যখনই বাইরে বেরোলাম এই ঠান্ডাটা গায়ে লাগতেই সত্যি সত্যি আসল মজাটা বুঝতে পারছি। ছুটতে ছুটতে দৌড়ে যাচ্ছি আবার ঘরের মধ্যে একটু গরম হয়ে আসবো বলে।
আমরা যেহেতু অ্যাপার্টমেন্টে থাকি, তার জন্য আমাদেরকে আলাদা করে এই বরফগুলো পরিষ্কার করতে হয় না, এখানকার লোকজনই এসে করে দেন। তবে যারা পার্সোনাল বাড়িতে থাকেন তাদের কিন্তু এই বরফ পড়লে খুব সমস্যা, সেগুলো নিজেদেরকেই পরিষ্কার করতে হয়। আর রাস্তার সামনে এত উঁচু করে যদি বরফ জমা হয়, সেই বরফ পরিষ্কার করা কিন্তু বেশ পরিশ্রমের কাজ। এখন একটু snowfallটা তখনের তুলনায় কমেছে, যার জন্যে বাইরে নর্মালি হাঁটা যাচ্ছে, তবে ঠান্ডা ভীষণ। এখন টেম্পারেচার দেখাচ্ছে মাইনাস টেন আর ফিলস লাইক মাইনাস টুয়েলভ। এই ঠান্ডার মধ্যে এখানে ঘুরে বেড়ানো সত্যি বেশ কষ্টকর, তবে এই প্রকৃতির শোভা থেকে নিজেকে বঞ্চিত করাটা আরও বেশি কষ্টকর। নেদারল্যান্ডস যেহেতু সমুদ্রের কাছে, তাই এখানে বাতাস প্রচণ্ড বেশি দেয় আর ঠান্ডা টেম্পারেচার যত দেখায় তার থেকে অনেক বেশি হয়, কারণ উইন্ড অনেক বেশি থাকে। বাড়ি থেকে এই সময় বাইরে বেরোনো সত্যি এক কঠিন কাজ, কারণ এতগুলো ড্রেস পরতেই তো মানুষ হাঁপিয়ে যাবে, তারপর বাইরে বেরোনোর জন্যে আর এনার্জি থাকে না। হয়তো বাইরে থেকে দেখে মনে হয় যে মাইনাস দশেও যা ড্রেস পরছে প্লাস দশেও তাই পরছে, আসলে ব্যাপারটা সত্যি তা নয়। এই জ্যাকেটের ভেতরে আরও অনেকগুলো লেয়ার থাকে, তবে গিয়ে এই শীতের সাথে মোকাবিলা করা যায়। এই গাছগুলোকে একবার দেখুন কি সুন্দর লাগছে। আমি সামনেই একটা জঙ্গল টাইপের ছিল, সেখানে আসলাম, আর এসে তো সত্যিই মন প্রাণ সব একসাথে ভরে যাচ্ছে। যতই ঠান্ডা থাক, তবে এই সমস্ত দেখে তো সত্যিই ভালো লাগার বিষয়। আমাদের তো ভালো লাগছে সেটা ঠিক আছে, আমাদেরকে আর কতটুকু সময়ই বা বাইরে বেরোতে হয় বলুন। তবে যারা বাইরে কাজ করে তাদের জন্যে এই snowfall-এর টাইমটা ভীষণ কষ্টকর হয়ে যায়। আর নেদারল্যান্ডসে ঠান্ডা কিন্তু প্রচণ্ড বেশি পড়ে। কদিন ধরে যেহেতু এক টানা এখানে snowfall হয়ে যাচ্ছে, তার জন্যে মানুষজন ভীষণ অসুবিধায় পড়ছেন জানেন তো। প্রচুর ফ্লাইট ক্যান্সেল হচ্ছে এখন Amsterdam স্কিফল এয়ারপোর্টে, প্রায় সাতশোরও বেশি ফ্লাইট ক্যান্সেল করেছেন। এছাড়া চারিদিকে তো ট্রেন বন্ধ চলছেই, মানুষের যাতায়াত ব্যবস্থা ভীষণভাবে কঠিন হয়ে পড়েছে। তার মধ্যে বাচ্চাদের স্কুলে যাওয়া, অফিসে যাওয়া, সব কিছু চালিয়ে নিয়ে যাওয়া বেশ কঠিন। আর কতদিনই বা বন্ধ রাখবে বলুন, সব কিছু তো মানুষকে চালিয়ে যেতেই হবে।
এখানে সামনে যে ট্রাকটা দাঁড়িয়ে আছে এটা ময়লা পরিষ্কার করার ট্রাক। গার্বেজগুলো নিয়ে যাবে বলে এসছেন, কিন্তু কি করবেন, বরফের মধ্যে এত বড় গাড়িটাকে ওনারা আর কিছুতেই ঘোরাতে পারছেন না। এই সমস্ত কাজগুলোকে আজ করব না কাল করব বলে ফেলে রাখলে তো হয় না, তখন আবার গার্বেজের বক্সগুলো ভর্তি হয়ে যাবে, মানুষ এদিক ওদিকে নোংরা ছড়াবে, তার জন্য এনাদেরকে এনাদের কাজ করেও যেতে হবে। আর ওইদিকে দেখুন, এই এত snowfall ঠান্ডার মধ্যেও কিন্তু মানুষজন কনস্ট্রাকশনের কাজ করছেন ওখানে। ওই যে দূরে একসাথে অনেকে মিলে কাজ করছিলেন, দেখেই আমার যেন কেমন একটা লাগলো যে আমরা তো এইটুকু সময়ের জন্যে বাইরে বেরোই, তাতেই যেন ঠান্ডায় অস্থির হয়ে যায়, আর ওনারা এই সমস্ত কাজ কি করে করেন। যখন বরফ পড়ছিল তখন একবার আপনাদেরকে দেখালাম, আর এখন যেহেতু টেম্পারেচারটা একটু বেড়ে গেছে, ফ্রেশ বরফগুলো দেখতে কেমন সুন্দর লাগছিল। আর এগুলো দেখুন কেমন জল জল হয়ে গেছে আর অনেকটাই কাদা কাদাও হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু দেখতে আর একদমই ভালো লাগে না, উল্টে তো বিরক্ত লাগে। একে বীভৎস ঠান্ডা, তার মাঝখানে এরম কাদা ক্যাচকেচে বাইরে বেরোনো যায় না, রাস্তাঘাটে বরফে ভর্তি, তার মধ্যে আবার চারটা সাড়ে চারটা বাজলেই রাতের অন্ধকার নেমে আসে। তাই সব মিলিয়ে এখানকার শীতকাল কিন্তু বেশ অসুবিধারই বটে। তবে এখন আর আগের মতো এতটা অসুবিধা হয় না, এখন সব কিছুই আস্তে আস্তে আমরা মানিয়ে নিয়েছি। আগের বছর যতটা ঠান্ডা লাগতো এই বছর তার তুলনায় অনেকটাই কম। ওই যে গাড়িগুলো রাখা আছে দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা গাড়ি ওরম হয়ে যায় জানেন। আর গাড়িগুলো এরম হয়ে যাওয়ার জন্যে যখনই গাড়ি নিয়ে বেরোতে যান তখনই সে এক বড় ঝক্কি। আর অন্যদিকে রাস্তায় এখন কাদায় প্যাচপ্যাচে অবস্থা, তার জন্যে রাস্তায় বেরোতেও ভীষণ ভয় লাগছে। আর গাড়িটা দেখুন, চারিদিকে বরফ থাকলেও আপনি কিন্তু রাস্তায় বরফ দেখতে পাবেন না, কারণ রাস্তাটা এনারা মাঝে মধ্যেই পরিষ্কার করে দিয়ে যান যাতে গাড়ি চলাচল করতে পারে। আর না হলে তো রাস্তায় যদি এরম বরফ থাকে তাহলে গাড়ি কিভাবে বেরোবে। অ্যাপার্টমেন্টের সামনে সবাই মিলে বেশ বড় একটা স্নোম্যান বানিয়েছেন। বরফের রং কিন্তু বদলাতে শুরু করেছে। আর গাছগুলোর দিকে তাকিয়ে দেখুন, যে গাছগুলো বরফে ঢাকা ছিল সেখান থেকে কিন্তু বরফ অনেকটাই নিচে পড়ে গেছে। টেম্পারেচার চেঞ্জ হচ্ছে আর সময়ের সাথে সাথে যেই ভারী হচ্ছে বরফগুলো সেই নিচে পড়ে যাচ্ছে। চলুন যাই এবারে ঘরের দিকে। বেশ অনেকটা সময় বাইরে আছি, এর থেকে বেশি থাকলে আর আমাকে কেউ বাঁচাতে পারবে না।
আজকে তো এখানে snowfall হচ্ছে, এটা তো আপনারা জানেনই। আর এখন তার আগে লাঞ্চ করে নেবো। লাঞ্চে আজকে আছে মিক্সড ফ্রাইড রাইস, তার এগ, চিকেন, ভেজিটেবলস সব কিছু দিয়ে একটা ফ্রাইড রাইস মতো বানিয়েছি, তো এটাই খেয়ে নেব, তারপরে যাব বাইরে। আর বাইরের যদি আবহাওয়াটা আপনাদেরকে আজকে দেখাই তো আপনারা সত্যি সত্যি কিন্তু বেশ খুশি হয়ে যাবেন।
দেখুন বাইরে কি ভয়ানক সুন্দর একটা snowfall হয়েছে। আর এখানে তো প্রচুর মানুষজন, ওই যে দূরে, দাঁড়ান, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে প্রচুর মানুষজন আছে যারা স্কেটিং করছে। এখন রোদ উঠছে হালকা হালকা করে, এরপরে কিন্তু snow অনেকটাই গলে যাবে। এতদিন ধরে অনেকবারই আপনাদেরকে এই জানলাটা আমি দেখিয়েছি, কিন্তু কখনো এতটা সুন্দর ভিউ হয়তো দেখাতে পারিনি, সুন্দর ভিউ হয়তো দেখাতে পারিনি। আজকে যেহেতু এখানে এত snowfall হয়েছে তাই জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে গেছে।
এই ফ্রায়েড রাইসটা আমি কালকেই বানিয়ে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে, আজকে সকালেও অফিসে নিয়ে গেছে। আর এখন আমি বাড়িতে একাই আছি আর একাই খাবো, তার জন্যে যদিও দুপুরের খাবারের সময়টা একা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আর তো অন্য কোনো উপায়ও নেই, তার জন্যে আজকে আর টেবিলে বসে খাবো না। ভাবছি ওই জানলার সামনে বসে বসে বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে খাবো, তাহলে আর নিজেকে একাও মনে হবে না। অন্য সময় টিভি দেখতে দেখতে খাই, আর আজকে মনে হলো টিভি দেখার থেকে এই বাইরের দিকে তাকিয়ে খেতে হয়তো বেশি ভালো লাগবে। সত্যিই তাই, টিভি দেখার থেকে এই বাইরের দিকে তাকিয়ে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। টিভিতে তো ছোট্ট একটি জগৎকে দেখতে পাই, এখানে আমি বসে পুরো রটারডাম শহরটাকে দেখতে পাচ্ছি। তাহলে আমি খেয়ে নিই আর ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি আমার এই ভ্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। আর আজকের মতো শেষবার এই পুরো শহরটাকে আরও একবার আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে নতুন ভিডিও পান।